যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম।
আপনারা যে তিনটি শিশু দেখতে পাচ্ছেন, এরা অরিজিনাল হিন্দু ছিল। আজকে নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাইয়ের হাতে হাত রেখে এরা মুসলমান হয়েছে। আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, তোমার নাম কি?
মোহাম্মদ উসমান।
ওসমান। আগে নাম ছিল কি তোমার?
অবাক দাস।
অবাক দাস। তোমার নাম কি?
মোহাম্মদ উমর।
মোহাম্মদ ওমর। আগে নাম ছিল কি?
ফরহান দাস।
পরান দাস। তোমার নাম?
আবু বকর।
আবু বকর। আগে নাম ছিল কি?
অয়ন দাস।
অয়ন দাস। অয়ন দাস, অবাক দাস আর হলো পরান দাস। এরা তিনজন মুসলমান হয়ে গেছে, এসে গেছেন। আপনার নাম কি? এখন বর্তমান নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আগে নাম ছিল কি?
আগে নাম ছিল শম্ভু দাস।
শম্ভু দাস না? আপনি ওদেরকে সহ মুসলমান হয়ে গেছেন। এখন আপনার স্ত্রী থেকে কোনো বাধা আসে না? এখন
মামলা করছে আমার নামে চারটে।
চারটে মামলা করছে। তো এখন ওদেরকে নিয়ে কি কেমনে কি আপনি চরমোনাইয়ের উদ্দেশ্যে এসেছেন, মুসলমান হয়ে গেছেন অলরেডি, আলহামদুলিল্লাহ।
আমি চরমোনাইয়ের উদ্দেশ্যে আইছি।
এখন কি আপনি এখানেই থাকতে চাচ্ছেন?
এখানে থাকতেছি আমার।
অত্যন্ত ঘৃণা হয়, অত্যন্ত লজ্জা হয়, অত্যন্ত অপমানিত বোধ করছি যে এমন একজন মানুষের সঙ্গে আমাকে হাউস শেয়ার করতে হয়, হাউসের লিডার অফ the house বলে মানতে হয়, কলকাতার মেয়র বলে ভাবতে হয়। ওনার ভেতরে আমি সুরাবর্দির ছায়া দেখতে পাচ্ছি, ওনার ভেতর থেকেই গ্রেট ক্যালকাটা কিলিংয়ের আভাস পাওয়া যাচ্ছে। অত্যন্ত লজ্জা লাগে। উনি বলতে পারেন যে আমি আমার ধর্মের কথা বলেছি, বলতেই পারেন, কিন্তু উনি আপনার নিজের ধর্মের কথা বলেননি। শুধু উনি ওখানে যেটা করেছেন, উনি পরধর্ম থেকে নিজের ধর্মে আহ্বান জানিয়েছেন, সেটাও এক জিনিস। কেউ কাউকে আমন্ত্রণ জানাতে পারেন, মানুষের নিজস্ব বিদ্যা বুদ্ধি আছে, সে গ্রহণ করবে কিনা। কিন্তু উনি যেটা বলেছেন সর্বোপরি অত্যন্ত মারাত্মক ঘৃণ্য। উনি বলেছেন যে তাদের দুর্ভাগ্য যারা অন্য গর্ভে জন্মগ্রহণ করেছেন, যারা ইসলামের মায়ের মাতৃগর্ভে যারা জন্মগ্রহণ করেননি। ইনি আমার মাকে অপমান করেছেন। পশ্চিমবঙ্গের সত্তর পার্সেন্ট মানুষের, সাত কোটি মানুষের কে তিনি অপমান করেছেন। আমি বিশ্বাস করি যারা ইসলামে বিশ্বাস করেন, প্রকৃত ভদ্রলোক, তারাও এটার প্রতিবাদ করবেন। সবাই তো খারাপ হতে পারে না, কিন্তু এই দু চারটে দু চারটে খারাপ লোক এত ফ্রন্ট পজিশনে থাকে, এত ভোকাল হয়, পুরো মানে পুরো সম্প্রদায়টাকে মানুষ খারাপ বলতে চায়। কিন্তু সব সম্প্রদায় তো সবাই খারাপ নয়, আমি তাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশেছি জীবনে। কিন্তু আমি অনুরোধ করব যে তাদের তরফ থেকে প্রতিবাদ আসা উচিত। আমি ভাবছি বাঙালি, সে বাঙালি তার মানে ক্লিবলিঙ্গে পরিণত হলো কিনা, কোনো আওয়াজ নেই, কোথাও কোনো কোথাও কিসের লেখালেখি, কোথাও কোনো প্রতিবাদ নেই, কোথাও কোনো তর্জন গর্জন নেই। আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায়কে তো এরা অপমান করলো। মমতা বন্দ্যোপাধ্যায় তো হিন্দু মাতৃগর্ভে জন্মগ্রহণ করেছেন। তৃণমূলের যারা, এটা খুব খারাপ লাগছে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান আমি অন্তত করি না খুব একটা, কিন্তু এটা আমার খুব খারাপ লাগছে তাই বলতে বাধ্য হচ্ছি। অথচ সবাই চুপ, স্পিক not. Nupur Sharma নিয়ে সবাই সরব, কিন্তু এই শর্মা নিয়ে কেউ কোনো কথা বলছেন না। আপনারা ভেবেছিলেন কি, ডন পত্রিকার সাংবাদিক এসেছিলেন গার্ডেন নিচে না মেটিয়া বুরুজ ঘুরিয়ে দেখাতে দেখাতে বলেছিলেন ইয়াবি এক মিনি পাকিস্তানে। আপনি ভেবেছিলেন এটা গল্পের কথা? আপনি ভেবেছিলেন এটা মুখের কথার কথা? না, now he proved it again. উনি ওটা আবার প্রমাণ করলেন যে ওটা ওনার মনের কথা। কিভাবে বলতে পারেন একজন মেয়র, আমরা দলমত নির্বিশেষে আমি চাই বা না চাই, আমি ভোট তাকে দিই বা অন্যদের দিই, আমি মানতে বাধ্য হই যে উনি আমার মেয়র, আমাদের অভিভাবক এই শহরের। তিনি বলছেন যারা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছেন তাদের পাপ। আমি অনুরোধ করব, আমি অনুরোধ করব আপনি একটা দুর্গাপুজো করেন, ওই দুর্গাপুজোর নামে খেলা আপনি বন্ধ করুন, আর করবেন না, আপনি আর করবেন না। কারণ যারা ওটাকে বিশ্বাস করে আপনি মনে করেন তারা দুর্ভাগা, আপনি মনে করেন তারা দুর্ভাগা, তারা হতভাগ্য। আমার বলতে খুব খারাপ লাগলেও আমি এসব কথা কখনো বলি না, আমি অত হিন্দু মুসলমান করি না, কিন্তু আমায় করতে আজকে বলতে বাধ্য হচ্ছি। যখন আমি আমি দিনের শেষে হিন্দু তো, আমি মুসলমান বিরোধী না হলেও কিন্তু মুসলিম যদি অগ্রাসন দেখি তাহলে আমি বিরোধিতা না করে যাব কোথায়? আমি বিরোধিতা না করে যাব কোথায়? শহরে আগুন লাগলে মন্দির যেমন রক্ষা পায় না, ঠিক সেই রকম ভাবে যারা এই ধরনের কথা বলে আজকে একটা আতঙ্ক ছড়িয়ে দিচ্ছেন, অথচ হিন্দুরা মুখ বন্ধ করে আছেন। ধর্মনিরপেক্ষ, সাম্প্রদায়িক, সেকুলার, মার্ক্সবাদী, এই সমস্ত হ্যাঁ মানুষরূপী পশুগুলো আজকে কোথায়, জানোয়ারগুলো আজকে কোথায় জানতে চাই আমি। তারা তো তাদের এজেন্ডা সার্ভ করতে নেমেছে। হাজার হাজার টুপি পরা দেখলে কারোর মনে খুব শক্তি বাড়ে, ভালো। তাহলে আমরাও তো তিলক কেটে, আমরাও তো নামাবলী নিয়ে হাজার হাজার মানুষ রাস্তায় নামতে পারতাম, কোথায় তারা? আমি বিশ্বাস করি জোর করে জোর করে মানুষের মন জয় করা যায় না। জোর করে হ্যাঁ কাউকে দিয়ে মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে সুন্নত করে দেওয়া যেতে পারে, তাকে মুসলমান করে দেওয়া যেতে পারে না। আমি কপালে বন্দুক লাগিয়ে কাউকে দিয়ে আমি গীতা পাঠ করিয়ে নিতে পারি, তাকে মন থেকে হিন্দু করা যায় না যেমন, ঠিক সেরকম ভাবে কাউকে জোর করে মুসলমানও করা যায় না। যার ইচ্ছা হবে তিনি গ্রহণ করবেন, কিন্তু উনি যে কথাটা বলছেন, উনি যে কথাটা বলছেন that is মারাত্মক, সেটা সহ্য করার সীমার বাইরে।
বলছি জরায়ু বাদ গেছে সংসদে বলেছে।
ব্রেনটা তো বাদ যায়নি, ব্রেনটা তো মানুষের নয়, ব্রেনটা তো শয়তানের। ব্রেনটা তো মানুষের হলে কাজ দিত, ব্রেনটা তো শয়তানের, কি করবেন বলুন?
বলছি চুপ কিটকিট বলছেন, রীতিমতো আক্রমণ করছেন বিভিন্ন ভাবে কল্যাণ ব্যানার্জি, কিভাবে দেখছেন? বাংলা থেকে যাচ্ছেন সাংসদ, চুকিটকিট বলছেন, পাশে লুটিয়ে পড়ছে মাইয়ারা, সায়নী ঘোষরা,
না না, ওনার ওই এ টেস্ট করা উচিত ছিল, ওই যে মুখে ঢুকিয়ে রাস্তায় ট্রাফিক পুলিশরা যে টেস্ট করে না, হ্যাঁ ওনার ওই টেস্টটা করা উচিত ছিল।
মানে কি বলছেন?
ওই মুখে পাইপ ঢুকিয়ে টেস্ট করে, হ্যাঁ রাত্রিবেলা রাত্রিবেলা টেস্ট করে দেখবেন, হ্যাঁ সেইটা দেখা উচিত।
নেশা করেছে।
ও করে, এরম করে তো, ও মা কালী মা দুর্গার সামনে এরম করে, হ্যাঁ স্টেজে উঠে এরম করে, মাঝে মাঝে করে। হ্যাঁ এখন কিসের জন্য করে হ্যাঁ সেটা বলতে পারবো না, হ্যাঁ কোনো ঘোরে করে কিনা আমি জানি না, কিন্তু ওই যেগুলো দেখবেন আপনার, হ্যাঁ রাস্তা রাস্তায় হয়, ট্রাফিক পুলিশ রাত্রিবেলা দেখবেন এরকম একটা পাইপ নিয়ে মুখের মধ্যে ঢোকায়, ঢুকিয়ে টেস্ট করে, ওনার ওই টেস্টটা করা উচিত ছিল, ওখানেই করা উচিত ছিল। আরে ওনার এটাই কাজ, উনি মা কালীকে আক্রমণ করেন তো রেখা শর্মা ওনা আপনাদের দু পয়সার বলেছে, হ্যাঁ আবার রেখা শর্মা
একই সাথে দেখা যাচ্ছে মধ্যস্থতাকারী শোভন চট্টোপাধ্যায়কে নিয়ে আসছেন মধ্যস্থতাকারী কুণাল ঘোষ, তিনি ফিশ ফ্রাই খেয়ে রীতিমতো একটা আপ্যায়নের ব্যাপার চলছে। তিনি বলছেন শোভন চট্টোপাধ্যায় আসবে কিনা বলতে পারছি না, বলছি আবার রাজ্য রাজনীতিতে শোভন চট্টোপাধ্যায়
আসবে, তাতে কি করবো, তাতে কি হবে? এমন বলছেন যেন নেতাজি ফিরে আসছেন, আবার নেতাজির প্রত্যাবর্তন হচ্ছে। শোভন চট্টোপাধ্যায় ফিরে আসবে, সঙ্গে কে? হ্যাঁ সঙ্গে কে আসবে?
কুণাল ঘোষ নিয়ে আসছেন,
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? আরে বলো না ভাই, সে সঙ্গে কে যাবে? আর সেটা বলো, নাম বলো, তবে তবে আরো দুটো লোক বেশি যাবে হয়তো।
কুণাল ঘোষ নিয়ে
হ্যাঁ কুণাল ঘোষ ওই কারণেই গেছে, আমি বলতে পারবো পিস ফ্রাই খেতে গেছে না কি খেতে গেছে বলতে পারবো।
ফিশ ফ্রাই খেয়ে নেমন্তন্ন করে।
ও এরকম খেতে যায়, এদিক ওদিক যায়, ওই নাড়ু খেতে গেছিল সুদীপদার বাড়িতে, পচা নাড়ু, ও এরকম খেতে যায়। তারপর ও সব প্রেম টেকে না এদের, দেখবেন না কতক্ষণ শেষ অব্দি কি হয় দেখুন না। আপনিও একজন সংখ্যালঘু, আপনার বিবেক জাগে, আপনার বিবেক ধাক্কা দেয় এই জিনিসগুলোকে। আর এই সমস্ত রাজনৈতিক নেতা, মন্ত্রী, মেয়র, আরে ওই চেয়ারে নেতাজি সুভাষচন্দ্র বোস বসতেন, আরে ভাই চেয়ারটার তো মর্যাদা দাও কিছু। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বসতেন, ওই চেয়ারটাকে তো সম্মান করো।
হ্যাঁ, আজকে আমি জানতে চাই মমতা ব্যানার্জি কোথায়? আমি তো বলছি মমতা ব্যানার্জিকেও তো অপমান করে, বাড়িতে কালী পুজো করার অধিকার থাকলো না।
বলছি সায়ন্তিকা, সায়ন্তিকার শপথ হলো অবশেষে।
হুম, হোক না, ভালো, মিথ্যে শপথ ওটা, সঠিক শপথ হয়নি, সাংবিধানিক শপথ না, অসাংবিধানিক শপথ।
সজলদা, রাজ্য রাজনীতিতে জল্পনা হচ্ছে রীতিমতো দিলীপ ঘোষ নাকি তৃণমূল কংগ্রেসে জয়েন করছে, কি বলবেন?
আমি এসব বিশ্বাস করি না। এইসব কোথায় জল্পনা, কোথায় কি, আপনারা কোথা থেকে তৈরি করেন, কাজ নেই কম্ম নেই, বাজারে ড্রাই যাচ্ছে, তাই আপনারা এসব তৈরি করেন। আমি
তিনি বলছেন সন্ন্যাস নেবো রাজনীতি থেকে।
নিতেই পারে কেউ সন্ন্যাস নেবে, কেউ রাজনীতির করে শেষ বয়সে জেল কাটছে, একটা লোক সন্ন্যাস নিচ্ছে, আপনি কোনটাকে, কোন কাকে আপনি ভদ্রলোক বলবেন? একজন লোক রাজনীতি করে শেষ বয়সে জেল কাটছে, সত্তর বছর বয়সে তার পঁয়ত্রিশ বছরের গার্লফ্রেন্ডের খাটের তলা থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে, আবার কি সব খেলনা বেরোচ্ছে যেটা পার্থদা ছাড়া কেউ খেলতে পারে না। হ্যাঁ, আবার বালুদা একই কেস। হ্যাঁ, আপনি আবার বলুন, আপনি সেটা চাইবেন না আপনি চাইবেন যে একটা লোক সন্ন্যাস নিচ্ছে, সন্ন্যাস নিচ্ছে? রাজনীতিতে কত লোক সন্ন্যাস নিয়েছে, এর আগে আমাদের আডবাণীজি সন্ন্যাস নিয়েছেন, হ্যাঁ, তার আগে অটল বিহারী বাজপেয়ীজি সন্ন্যাস নিয়েছেন। এটা আমার দলের সিস্টেমেও আছে। আমি আমি ও নিচ্ছেন এটাও জানি না, কিন্তু এই যে আপনারা তৃণমূল যাচ্ছেন বলে আপনি এখন বাজারে নেমে পড়লেন, ড্রাম নিয়ে ঢাক নিয়ে বেরিয়ে পড়লেন, এইটার আমি বিরোধিতা করছি।